42 পর্যন্ত বডি যাদের আছে তারা এটা নিতে পারেন।
দেখাবো
পুরো ভিডিও জুড়েই এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন।
পারবেন।
এটার প্রিন্টটা একদম তাঁতের মতো দেখা যায়, কাপড়টাও কিন্তু খুব কিন্তু আরাম করে পরতে পারবেন সবগুলাই।
আছে বাসায়ও কিন্তু
কিন্তু এটা একদম নায়রা কাট, নায়রা কাটের মধ্যে গলায় কাজ করা, সাইডে ফিতা আছে।
দেখেন এটা
এগুলো মাত্র 200 টাকা। হ্যাঁ, 200 থেকে 250-র মধ্যে স্টুডেন্ট আপুদের জন্য কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস corset দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম 200 টাকা।
আজকের এখান থেকে আপনারা যারা পছন্দ করবেন তারা কিন্তু অনলাইনেও সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন, ঠিক আছে। ফার্স্ট যে ড্রেসটা দেখছেন এটা দেখেন, একদম কটন ফ্যাব্রিক্স, গার্মেন্টস কটনের মধ্যে করা হয়েছে, লেস করা, হাতে লেস করা আছে এবং ড্রেসের নিচেও লেস করা, কামিজ প্যাটার্নের 2 পিস কর্সেট, ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, সাথে হচ্ছে সুন্দর করে এখানে সালোয়ারের লেস করা আছে।
সুন্দর সুন্দর ড্রেসটা দেখাচ্ছি, ম্যাচিং প্যান্ট হবে।
তো আমি এবার আপনাদেরকে বাকি যে সুন্দর সুন্দর কালারগুলো আছে একে একে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখাচ্ছি। প্রাইসটা হবে অনলি 250 টাকা হোলসেল প্রাইস।
এটা 250 টাকা হলেই আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। আর বডি কিরকম হয় ভাই, কত থেকে কত?
বডি হবে আপনার 36 থেকে 42 বডি সবাই পড়তে পারবে, লংটা হবে 42।
আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত বডি যাদের আছে তারা এটা নিতে পারেন, অথবা আপনারা পাইকারি ভাবে। আজকের ভিডিওটা কিন্তু যারা বাসায় বসে না থেকে কিছু করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি যেসব ড্রেস দেখাবো এগুলো কিন্তু আপনারা চাইলেই সেল করতে পারেন। মাত্র 250 টাকা হলেই এই সুন্দর সুন্দর কর্সেটগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কোয়ালিটিফুল এবং প্রত্যেকটাই সুন্দর, একদম পিওর যে কটনগুলো আছে গার্মেন্টস কটন, সেই কটনে করা হয়েছে। পুরোটা ভিডিও দেখবেন, আজকের এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, পুরো ভিডিও জুড়েই এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। আচ্ছা, আমরা কিন্তু এখানে বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যার যেটা ভালো লাগছে নিয়ে নিতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটাই অসম্ভব রকম সুন্দর এবং সবগুলোতেই কিন্তু সুন্দর করে লেস করা আছে। আচ্ছা, এটা দেখেন, এবং এই ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন, একদম লাইট অলিভ কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশনের ফ্লাওয়ারটা খুবই ভালো লাগছে। এগুলো 250 টাকাই থাকবে, অনলি 250 টাকা করে।
অনলি 250 টাকা।
যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাসায় বাহিরে যে কোনোখানে রেগুলার পরার জন্য পারফেক্ট একটা কর্সেট কালেকশন 250 টাকায় আপনাদের দেখিয়ে দিলাম। আরও দেখাবো আজকে ভিডিওতে, বললাম না অনেক অনেক কালেকশন থাকবে।
এই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এই এখানে আরও কিছু কালেকশন দেখাচ্ছি, যারা একটু লাইট কালার পছন্দ করেন এগুলো হচ্ছে তাদের জন্য, যে লাইটের মধ্যে নিতে পারেন। সবগুলাই হচ্ছে ফ্রি সাইজ সালোয়ার থাকবে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। পুরোটা ভিডিও দেখলেই এই সুন্দর সুন্দর সব কালেকশন দেখতে পারবেন, কারণ আজকের এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো। আর এই দেখেন ফেব্রিক্সগুলো অনেক ভালো, পরে এই ধরনের ফেব্রিক্সগুলো কিন্তু পরে আরাম পাবেন। এটা হচ্ছে একদম স্কাই কালারের মধ্যে, সাথে পাবেন এরকম স্কিন কালার, মানে অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের অনেক অনেক ভ্যারাইটিস এবং কালার আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটার প্রিন্টটা একদম তাঁতের মতো দেখা যায়, কাপড়টাও কিন্তু খুব সফট অ্যান্ড সোবার কালারের মধ্যে আসছে।
সো এগুলোর বডি হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত।
36 42 বডি আর লং হবে 42, লম্বা 42।
আচ্ছা, রং আছে, মানে এই জামার কামিজের লম্বা যেটা সেটা আছে হচ্ছে আপনার 42। অনেকেই জিজ্ঞেস করেন তাই বলে দেওয়া। আর এই যে এটার, আচ্ছা এরপর হচ্ছে আমরা ওয়ান পিস দেখাবো।
আর এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান। এখন ওয়ান পিস কালেকশন দেখাবো।
এটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম টার্সেল বসানো এবং ডাবল লেয়ারে লেসটা করা আছে। এখন আমরা কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে দেখেন, সম্পূর্ণ চায়না লিলেন,
আচ্ছা, একদম চায়না লিনের মধ্যে ফ্রি সাইজের একটা নায়রা কাট। হ্যাঁ, এখানে সামনে আবার লেস করা, হাতায় লেস করা, বডিতে লেস করা।
মাত্র 250 টাকা।
আচ্ছা, এটাও পাবেন মাত্র 250 টাকাতে। এত সুন্দর সুন্দর নায়রা কাট ড্রেসগুলো 250 টাকা হলেই আপনারা নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু আসলেই সুন্দর, যে কোনোখানে চটজলদি পরে যাবার মতো, দেখলেও সুন্দর লাগে আর বাসায়ও কিন্তু আরাম করে পরতে পারবেন। সবগুলাই কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই যে এটা আছে এমব্রয়ডারি কাজ করা, দেখেন
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো হচ্ছে তাঁত কাপড় টাইপ কাপড়ের মধ্যে করা। এগুলো হচ্ছে ফ্রি বডির মধ্যে 250 টাকা হলে এগুলোও আপনি নিতে পারবেন।
250 টাকা।
দেখেন তো কত সুন্দর সুন্দর ড্রেস আজকের ভিডিওতে দেখাচ্ছি স্টুডেন্ট আপুদের জন্য বা রেগুলার যারা অফিস করছেন। তার সাথে জাস্ট একটা প্যান্ট নিয়ে নেবেন আর একটা স্কার্ফ নিতে পারেন, সুন্দর লাগবে দেখতে। এটারও অনেকগুলো বরাবরের মতো কালার আছে, যে হোয়াইট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে 250 টাকা লাস্ট ওয়ান।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা,
এখন যে কালেকশন গুলো দেখাবো অনলি 200 টাকা।
ঠিক আছে। এখন যেগুলো দেখছেন এগুলো 200 টাকা, মানে পুরোটা ভিডিও দেখেন।
দেখেন,
এটা একদম নায়রা কাট, নায়রা কাটের মধ্যে গলায় কাজ করা, সাইডে ফিতা আছে, এগুলো মাত্র 200 টাকা। হ্যাঁ, 200 টাকা হলেই নিতে পারবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে আবার চুনরি প্রিন্টটা আছে। আবার এটা হচ্ছে সুন্দর করে দেখেন একদম পুরোটা স্কিন প্রিন্ট প্লাস হচ্ছে বডিতেও কাজ করা। এটাও কি 200 টাকা?
200 টাকা,
আচ্ছা, এগুলো মাত্র 200 টাকা। বলেন তো কত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আপনাদের জন্য মাত্র 200 টাকা। হোয়াইটের মধ্যে এটাও আছে। এটা জাস্ট আপনাদের জন্য এই মাসে অফারটা থাকতেছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। আর যারা পাইকারি নেবেন তারা তাড়াতাড়ি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কি 200 করে না?
মাত্র 200 টাকা। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 200 করে। এগুলো কিন্তু বেশ, এই যে দেখেন দেখাই যাচ্ছে যে এগুলো বেশ ফ্রি সাইজের মধ্যে আছে।
হ্যাঁ, 36 থেকে 42 বডি হবে, এই যে
হ্যাঁ, 36 থেকে 42 পর্যন্ত বডি পেয়ে যাবেন।
লং হবে 44। এই যে দেখেন,
44 লং, তাই না? আচ্ছা, 42 পর্যন্ত বডি, কিন্তু আসলে 42 পর্যন্ত বডি দেখাই যাচ্ছে। বডিগুলো একদম ফ্রি সাইজের মধ্যে আছে সবগুলোই। এই দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটাই 200 টাকা হলেই আপনি নিতে পারবেন। এগুলো কটনের মধ্যে, লিলেনের মধ্যে এবং কিছু ক্ষেত্রে একটু মিক্স কাপড় আছে। একটু আপনাদেরকে দেখে শুনে নিতে হবে যে এই প্রিন্টগুলো কিন্তু স্ট্যান্ডার্ড এবং যে কোনোখানে পরলেও কিন্তু দেখতে এগুলো কিন্তু খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে open shirt, full open shirt পাচ্ছেন। এটাও কি 200 টাকা?
200 টাকা।
মাত্র 200 টাকা হলে আপনি এই ফুল ওপেন শার্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর। এটা আবার লিলেনের কাপড়ের মধ্যে আছে।
এই যে দেখেন, মাত্র 200 টাকা,
এগুলো কিন্তু বাসায় বাহিরে এই প্রিন্টটা অনেক সুন্দর, এটা নিতে পারেন আপুরা, ভালো লাগবে।
মাত্র 200 টাকা।
তারপর এটা হচ্ছে আরেকটা নায়রা কাটের মধ্যে।
আজকের ভিডিও লাস্ট ওয়ান হচ্ছে এটা, প্রাইস ছিল মাত্র 200।
আচ্ছা, ঠিক আছে। আজকে 200 থেকে 250-র মধ্যে আপুদেরকে আমি অনেক কালেকশন দেখিয়েছি। যাদের ভালো লাগছে তারা চলে আসবেন রবিন ফ্যাশনে পাইকারি খুচরা নিতে। আর এখানে ফোন নাম্বার আছে। আর এখানে হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, বাকি পুরো টাকাটা আপনি বিকাশ মানে হাতে পেয়ে তারপর হচ্ছে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।